চল মাঝি, এবার একটু খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক।
কোথায় খাবো?
আমরা আজকে খাবো রাজকুমার সুইটসে।
আচ্ছা ঠিক আছে,
এই মেমারি যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাতে গেলেই পাওয়া যাবে মিষ্টির দোকানটা, খুবই ভালো মিষ্টির দোকান। চ ওখানে গিয়ে আজকে খাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
ওই রাজকুমার সুইটসটা কোনখানটায়? রাজকুমার সুইটস এই মাধবপুর মোড় থেকে চলে এলেই আপনারা পাবেন এই রাজকুমার সুইটস দোকানটা। এখন আমরা প্রবেশ করলাম এই রাজকুমার সুইটসে। এখানে আমরা খেয়ে দেখব এনাদের কচুরি, তো কেমন খেতে সেটা আপনাদেরকে ভিডিওতে জানাচ্ছি। এই দোকানটা খুবই বিখ্যাত একটা দোকান। এই দোকানের শাখা আর একটা আছে যেটা হচ্ছে ধনেখালিতে। দুটো করে
তো এখানে দেখতেই পাচ্ছেন রাজকুমার সুইটসের কচুরি চলে এসেছে। তো এই কচুরিটি হয়েছে মটরশুঁটির কচুরি আর আলুর দম। তো খেয়ে দেখি কেমন খেতে।
খেয়ে দেখে বল কেমন এর টেস্ট।
ভালো,
তো আপনারাও এখানে এসে খেয়ে যেতে পারেন। অবশ্যই যারা এই দশঘরা রাজবাড়ি ঘুরতে আসবেন এই মাধবপুর মোড়ে চলে আসবেন, এখানে এলেই পেয়ে যাবেন এই রাজকুমার সুইটস। তাহলে একটা কেশর মালাই দিন। এটা কত করে দাদা? 12 টাকা পিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কেশর মালাই। খেয়ে বল মাঝি কেমন খেতে।
খুবই সুন্দর খেতে, একটা আলাদা রকম টেস্ট, কেশরের যে টেস্ট আছে হয় না, একটা কেশরের টেস্ট আপনারা এখানে পেয়ে যাবেন আর কি। তো আমরা এখন খেয়ে নিয়েছি রাজকুমার সুইটস থেকে। তো এবার আমরা যাব Chakdighi রাজবাড়ি। তো চলুন Chakdighi রাজবাড়ি যাওয়া যাক।
এবার আমরা প্রবেশ করব Chakdighi রাজবাড়ি। এই Chakdighi রাজবাড়িটি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জামালপুর ব্লকের Chakdighi গ্রামে অবস্থিত।
হাইব্রিড হলো মনে হয়, গাড়িটা অন করো।
আমরা যাচ্ছি এই রাজবাড়ি প্রাঙ্গণের কাছে। এবার এই চকদিঘি রাজবাড়িটির ইতিহাস 350 বছর আগের। প্রায় 350 বছর আগে উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ড থেকে সিংহরায় পরিবারের পূর্বপুরুষ নলসিংহ এই স্থানে এসে বসতি স্থাপন করেন এবং জমিদারির পত্তন করেন। পরবর্তীতে ললিতমোহন সিংহরায় এই এস্টেট নির্মাণ করেন, যা ফরাসি স্থাপত্যশৈলীতে নির্মিত।
তো এখন আমরা আছি এই রাজবাড়ির সামনেই। তো দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে এই রাজবাড়ি। তো আমরা এখন চারিপাশটা ঘুরে দেখব রাজবাড়িতে কি কি আছে না আছে। আর এটা হচ্ছে রাজবাড়ির মনে হচ্ছে সামনের দিক, কারণ আমরা জানি না ঠিকভাবে। তো আরও পিছন দিকে অনেক কিছুই আছে। তো চলুন দেখাচ্ছি আপনাদের সবাইকে।
এটা রাজবাড়ির আর একটা দিক, যদিও জমিদার বাড়ি। আচ্ছা, এখানে দেখুন এই বাড়িটির গায়ে অনেক রকম গাছপালা তৈরি হচ্ছে। পরবর্তীতে রক্ষণাবেক্ষণের অভাবে এ বাড়িটি ধ্বংস হতে পারে। দুঃখিত, আপনাদের পুরো রাজবাড়িটি ঘুরে দেখাতে পারলাম না, কারণ এখানে প্রচুর টাকা চার্জ করছে ভিডিও করার জন্য, 5000 টাকা, তাও শুধু বাইরেটা ঘুরে দেখানোর জন্য। রাজবাড়িটি মোট 99 বিঘা জমির ওপর অবস্থিত। তো তার মধ্যে আমরা এক বিঘেও ঘুরতে পারলাম না।
রাজবাড়ির অন্য আরেকদিকে অংশ হচ্ছে, এটা কোন দিক? পশ্চিম দিকে। এবং এদিকে প্রবেশ নিষেধ, কারণ দেখতেই পাচ্ছেন গেটে তালা দেওয়া। তো দূর থেকেই যতটা দেখানো যায় দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আর এই জায়গাটাকে পর্যটন শিল্প করে গড়ে তোলার জন্য এনাদেরকে একটুখানি কনসিডার করতে হবে। একটা ভিডিও করার জন্য যদি 5000 টাকা এনারা চার্জ করেন, তাহলে কেউ আসবে বলে মনে হয়? আপনারাই কমেন্ট করে জানান।
এবার আপনাদের ঘুরে দেখাবো রঙ্কিনী দেবীর মন্দির। এই রঙ্কিনী দেবীর মন্দির আসতে গেলে আপনাদেরকে এই Chakdighi রাজবাড়ি থেকে সোজা জামালপুরের দিকে যেতে হবে। জামালপুরের দিকে যাওয়ার পথে সুরেকালনা বলে একটি জায়গা পড়বে, সেইখান থেকে ডান হাতে মুড়লেই আপনারা পৌঁছে যাবেন এই রঙ্কিনী দেবীর মন্দির। চলুন ঘুরে আসা যাক।
হ্যাঁ,
এই রঙ্কিনী দেবীর মন্দির যেতে গেলে এই জোরবাঁধ মোড় থেকে এই দেখুন ডান দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তা ধরে আপনারা গেলেই পেয়ে যাবেন এই রঙ্কিনী দেবীর মন্দির।
আরিয়ান না, এই মোড়েই ঢুকে দেখছি যে একটা লরি এবং একটা ট্র্যাক্টর জ্যাম করে ফেলেছে। হয়তো ট্র্যাক্টরের কিছু প্রবলেম হয়েছে, তাই ট্র্যাক্টরটা ঠিক করা হচ্ছে। তো দেখি এখানে আমাদের কতক্ষণ দাঁড়াতে হয়। তো যাওয়ার পথে আমরা এখন একটা ছোট মন্দির দেখতে পেয়েছি, যেটার নাম হচ্ছে কাঁসরা ভুবনেশ্বর তলা। তো চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যে।
তো এখানে আপনারা দেখছেন এখানে আলু তোলা হচ্ছে। এগুলো গ্রাম বাংলার খুবই সুন্দর দৃশ্য। যারা শহরে থাকেন তারা একদিনের জন্য মনকে প্রশান্তি করার জন্য এইসব জায়গায় ঘুরে যেতেই পারেন। এটি হলো রঙ্কিনী মাতার মন্দির, যেটি অবস্থান বর্ধমান জেলায় এবং এখানে আসতে গেলে আপনাকে তারকেশ্বর মেমারি রোড ধরে এসে সুরেকালনা গ্রামে এসে ডান দিকে বেঁকে আসতে হবে, যেটা খানপুরের দিকে আসছে। সেই রাস্তায় এলে ওই কিলোমিটার তিনেক এলেই আপনি পেয়ে যাবেন এই মন্দিরটি। এই মন্দিরটি খুবই বিখ্যাত। এই মন্দিরের একটা মিথ আছে যে এখানে বিভিন্নজন এসে ঠাকুরের আলাদা আলাদা হাত দেখতে পায়। কেউ বলে দুটো হাত দেখে, কেউ বলে চারটে হাত দেখে। তো আপনারাই এসে কমেন্ট করে জানাবেন আপনারা কটা হাত দেখেছেন।
তো এখন আপনাদের দেখাচ্ছি মন্দিরের চারিপাশটা। তো আপনারা যদি বিশুদ্ধ হাওয়া খেতে চান এবং ফ্রেশ এয়ার নিতে চান, তো আমাদের এই গ্রাম বাংলায় এসে ঘুরে যেতে পারেন। চারিপাশটা খুবই নিরিবিলি, কিছু সময় বসে থাকার জন্য খুবই ভালো এবং এখানটা খুবই ঠান্ডা, যেহেতু প্রচুর গাছপালাতে ভর্তি।
তো এই গাছপালা দেখে মাঝি একটা কথা মনে হচ্ছে না, যদি গাছপালা কাটাটা কম হতো তাহলে আমরা গরমটা কম অনুভব করতাম।
হ্যাঁ নিশ্চয়ই।
এখন এখানে কত গরম বলতো, অথচ এইখানে এসে কেমন অনুভূতি হচ্ছে? এখানে এসে মনে হচ্ছে কি তোর একবার পাখা লাগবে?
না, এখানটায় এসে মনে হচ্ছে খুবই ঠান্ডা আছে, পাখাও লাগবে না আর এসিও লাগবে না। তো মন্দিরে পুজোর সময় সকাল 10:30 থেকে বেলা 12টা। তো আপনারা যদি চান এখানে এসে পুজো দিতে, তো আসতে পারেন এই সময়ের মধ্যে। তো এটা আগে নদী ছিল, এখন আস্তে আস্তে মাটি গিয়ে গিয়ে ছোট হয়ে গেছে। তো নদীর আর কোনো অস্তিত্ব নেই, একটা ছোট খাল হয়ে আছে শুধু এটা।
তো মাঝি আজকের ব্লগ এইখানেই শেষ করা যাক। তো তুই দর্শকদের উদ্দেশ্যে কি বলবি?
ও আমি এটাই বলতে চাই, যদি কেউ ঘুরতে চান একদিনের জন্য, মানে কেউ যদি কোনো একদিনের ছুটি কাটাতে চান, তো আপনারা চলে আসতে পারেন দশঘরা রাজবাড়ি, বিশ্বাসবাড়ি আর রায়বাড়ি, আর এবং Chakdighi রাজবাড়ি আর এই রঙ্কিনী দেবীর মন্দির। তো আপনারা চাইলে আসতে পারেন।
আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
তো
Thanks for watching.
tata. হ্যাঁ, thanks for watching.